আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সুস্থ দেহ গঠন করতে পারে সুস্থ মন, এভাবে গঠন হয় সুস্থ সমাজ, দেশ ও জাতি। শুক্রবার অনুষ্ঠিত হল 49তম রাজ্য স্তরের বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ-২০২৫। আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে এই প্রতিযোগিতার আয়োজন করে ত্রিপুরা বডি বিল্ডিং অ্যাসোসিয়েশন। যুব সমাজের মধ্যে ফিটনেস সচেতনতা বৃদ্ধি করা, খেলাধুলোয় যুব সমাজের অংশগ্রহণকে উৎসাহিত করা এবং স্থানীয় প্রতিভাকে একটি মঞ্চে নিয়ে আসার উদ্দেশ্যেই এই আয়োজন বলে জানিয়েছে ত্রিপুরা বডি বিল্ডিং অ্যাসোসিয়েশন। রাজ্যের বিভিন্ন অংশ থেকে 77 জন প্রতিযোগী অংশ নেন এদিনের প্রতিযোগিতায়।
ধরছে, এর শিখর অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। ওরা যেটা করার, আমি সুব্রতকে আমি চিনি দীর্ঘদিন ধরে, এবং পূর্ব থানা থেকে ওরা যে কাজ করেছে আমরা জানি, ভালো কাজ করছে। পুলিশ তো কিভাবে চলে সেটা তো আর বলবে না। তবে আমি ওদেরকে অনুরোধ করব, সব পরিস্থিতি মোকাবিলা করেও যদি ওরা কিছুটা পারে, পুলিশিং মানে হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা, তা আমি অনুরোধ করব তাদের যে প্রফেশনাল বা তারা যে সার্ভিস করে এর বাধ্যবাধকতা থেকে বাইরে গিয়ে যদি মানুষ হিসাবে, সমাজের মানুষ হিসাবে এই সমাজের জন্য যদি কিছু করতে পারে, তাহলে সেটা আমাদের সমাজের মঙ্গল।